প্রধানমন্ত্রী জন ধন যোজনা 10 বছর পূর্ণ হলো, খুলছে 53 কোটি অ্যাকাউন্টও। এইসব সুবিধাও মিলছে জনধন যোজনায়। ভারত সরকার 2014 সালে প্রধানমন্ত্রী জন ধন যোজনা শুরু করেছিল। প্রত্যেক ব্যক্তির কাছে যাতে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তা নিশ্চিত করতে এই উদ্যোগ নিয়েছিল নরেন্দ্র মোদী। সফলতা পেয়েছে উদ্যোগটি। 10 বছর পূর্ণ হয়েছে এই প্রকল্পের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন ধন যোজনা 10 বছরের মাইলফলক উদযাপন করেছেন। এটিকে লক্ষ লক্ষ বিশেষত মহিলা, যুবক এবং প্রান্তিক সম্প্রদায়ের জন্য আর্থিক অ্যাক্সেসের উন্নতিতে একটি বড় সাফল্য বলে অভিহিত করেছেন তিনি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও প্রকল্পটির প্রশংসা করেছেন। জনধন অ্যাকাউন্ট অনুযায়ী পুরুষের তুলনায় নারীরা এগিয়ে। পুরুষদের তুলনায় এই প্রকল্পে সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে মহিলারা। জনধন অ্যাকাউন্টে মহিলাদের অংশ 80%, যা 2011 সালে ছিল 26% এবং 2021 সালে 78% উন্নীত হয়েছে। এই পরিসংখ্যানগুলি দেখিয়েছে যে জন ধন যোজনা মহিলাদের মধ্যে ঠিক কতটা জনপ্রিয়। চলুন এবারে জেনে নেওয়া যাক প্রধানমন্ত্রী জন ধন যোজনা স্কিমে কী কী সুবিধা পায় সাধারণ মানুষরা। প্রধানমন্ত্রী জন ধন যোজনার অধীনে basic saving bank deposit account বেশ কিছু সুবিধা দেয়। কোনো ন্যূনতম ব্যালেন্স লাগে না, আপনাকে অ্যাকাউন্টে কোনো ন্যূনতম ব্যালেন্স পরিমাণ রাখতে হবে না। 2 নম্বরে আমানতের উপর সুদ, আপনি যে অর্থ জমা করেন তার উপর আপনি সুদ অর্জন করেন। 3 নম্বরে ডেবিট কার্ড, আপনি লেনদেন করার জন্য একটি ডেবিট কার্ড পাবেন। প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টের রূপে ডেবিট কার্ড। 2024 সালের অগস্ট অবধি প্রধানমন্ত্রী জন ধন যোজনার অধীনে 36.13 কোটি রুপে ডেবিট কার্ড ইস্যু করা হয়েছে। যদিও কার্ডটির এতটা সাফল্য এসেছে এর বিশেষ সুবিধার জন্য। এর সুবিধাগুলি হলো, 1 নম্বর, এই কার্ড ইস্যুতে কোনো খরচ নেই। 2 নম্বর, অ্যাকাউন্ট হোল্ডার এই কার্ডে 2 লক্ষ টাকার বিমা সুবিধা পান এবং 10,000 টাকার ওভারড্রাফট সুবিধা পান। 4, দুর্ঘটনা বিমা, আপনি দুর্ঘটনার ক্ষেত্রে 1 লক্ষ বা 28শে আগস্ট 2018-র পরে অ্যাকাউন্ট খোলা হলে 2 লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজ পাবেন। 5, ওভারড্রাফট সুবিধা, যোগ্য অ্যাকাউন্ট হোল্ডাররা 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফট সুবিধা অ্যাক্সেস করতে পারেন। 6, অন্যান্য স্কিম সুবিধা, আপনার অ্যাকাউন্টে সরাসরি বেনিফিট পেতে বিমা পরিকল্পনা এবং পেনশন স্কিমগুলির মতো নিম্নলিখিত সরকারি প্রকল্পগুলিতে নথিভুক্ত করতে ব্যবহার করা যেতে পারে, যেমন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা এবং micro units development and refinance agency bank. দেশের বাইরেও এই স্কিমের জনপ্রিয়তা। জনধন যোজনার জনপ্রিয়তা দেশের বাইরেও, এমনকি বিদেশেও এই পরিকল্পনা প্রশংসিত হচ্ছে। 2023 সালে জি20 বৈঠকের পরেই বিশ্ব ব্যাংক তার প্রতিবেদনে বলেছে যে ভারত মাত্র 6 বছরে তার আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যমাত্রা অর্জন করেছে। এটা একটা বড় অর্জন। তো আজকের এই প্রতিবেদনটি এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের এই প্রতিবেদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।